ক্লাবের পক্ষ থেকে রানার্স ট্রফিটি তুলে দিচ্ছেন রাহুল আলী সাহা, সঙ্গে আমাদের অনুভূতি ক্লাবের দুজন সদস্য ভাই।
হ্যালো, এই টুর্নামেন্টে যে ম্যান অফ the series হয়েছে তাকে 1000 টাকা পুরস্কার আছে। 1000 পুরস্কার আমার তরফ থেকে। ম্যান অফ the series যে আছে, ভাই আসো।
তালি তালি তালি
ম্যান অফ the series Chhotu, ছোটু ভাই তুমি আসো স্টেজের উপরে, তোমার জন্য 1000 টাকা পুরস্কার আছে, স্টেজের উপরে আসো।
সেই ম্যান অফ the series যিনি হয়েছেন চ্যাম্পিয়ন টিম সুরজ নার্সারি ছোট।
ওকে কিছু বলতে বল। এদিকে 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 এদিকে
আচ্ছা ছোট, এদিকে কিছু বলতে হবে, এখানে এসে কেমন লাগলো?
এখানে এসে খুব ভালো লাগলো আমার।
আচ্ছা, এখানে রেফারি মহোদয় যে খেলা পরিচালনা করেছেন এবং কমিটি দর্শক বন্ধু কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে আমার।
তাহলে কোন জায়গা থেকে এসেছেন?
জনগণ, দক্ষিণ 24 পরগনা।
হ্যালো, ছোটকে কিছু বলার জন্য অনুরোধ করছি যে এখানে যে টুর্নামেন্টটা হয়েছে, আমার ছোট ভাই ছোটু, ওকে যে টুর্নামেন্টটা যা হয়েছে এখানে পরিচালনা কিভাবে হয়েছে না হয়েছে,
এখানে পরিবেশটা খুব সুন্দর, পরিচালনাটা খুব সুন্দর। আর সব থেকে একটা বড় দুঃখের কথা হলো, আমাদের সাথে আমার এক ভাই খেলতে এসেছিল, তিনি একটু চোট পেয়েছেন, একটু আঘাত হয়েছে না, আমাদের সবাই একটু মনটা একটু খারাপ হয়ে গেছিল। তাই আমি বেশি কিছু বলবো না, আমাদের এমার্জেন্সি বাড়ি যেতে হবে এখন।
অসংখ্য ধন্যবাদ জানাবো ছোটকে। এরপরে আমরা তুলে দেবো ইসলামিক বুক সেন্টারে যিনি অধিনায়ক রয়েছেন আমাদের মঞ্চে আসবেন। ইসলামিক বুক সেন্টারের যিনি অধিনায়ক রয়েছেন আমাদের মঞ্চে আসবেন। আমরা তুলে দেবো রানার্স ট্রফি। আজকে বিরাট নকআউট হাডুডু টুর্নামেন্টে runners up Islamic book centre ট্রফিটি তুলে দিচ্ছেন অনুভূতি ক্লাবের পক্ষ থেকে রাহুল আলী সাহা এবং অনুভূতি ক্লাবের মেম্বার বন্ধুরা সোহান্দা এবং সানিদা একটু আমাদের মঞ্চে আসবে। সোহান্দা এবং সানিদা একটু আমাদের মঞ্চে আসবে।
মোস্তাক দা এবং রাহুল দা, runners up Islamic book centre. তুলে দেব চ্যাম্পিয়ন ট্রফি। আজকের এই বিরাট ডে নাইট নকআউট হাডুডু টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে সুরজ নার্সারি।
রানার্স ট্রফি যারা হয়েছে ওনার ক্যাপ্টেনকে অনুরোধ করছি স্টেজে আসুন।
তাই এত সুন্দর এই বিরাট ডে নাইট নকআউট হাডুডু টুর্নামেন্ট তুলে ধরেছে গিমাগড়া অনুভূতি ক্লাব। চ্যাম্পিয়ন টিম সুরজ নার্সারি অধিনায়ক আমাদের মঞ্চে আসবেন। চ্যাম্পিয়ন ট্রফিটি তুলে দিচ্ছেন গিমাগড়া।
আজকে আমরা এখানে একটা প্লেয়ারকে দেখলাম যে সুরজ 24 পরগনা থেকে খেলতে এসেছে, ছোট্টু। ছোট্টুকে দেখলাম যে 24 পরগনার ছেলে আমার কাঁথি বুকে খেলতে এসেছে। ম্যান অফ the match এবং ম্যান অফ the series. ওকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ক্লাব কর্তৃপক্ষ থেকে। তো আমরা এই ফাইনাল ট্রফিটা সুরজের হাতে তুলে দিব। ট্রফি তুলবে সাকলাইন এবং সৌমিত্র রয়। আর সব কমিটির ছেলেকে অনুরোধ করছি, ভাই তোমরা স্টেজে আসো। সমস্ত কমিটির ছেলেকে বলছি, ভাই তোমরা সবাই আসো, যে বলে দিবে। অনুভূতি ক্লাবে সম্পাদক সাকলাইন আলী শাহ আমাদের স্টেজের মধ্যে আছে, ওনাকে বলবো ক্লাবের সমস্ত ছেলেকে ডেকে ট্রফিটা তুলে দিতে।
Three cheers for Suraj Nursery. Happy hurray. Three cheers for Suraj Nursery.
অসংখ্য ধন্যবাদ জানাবো সুরজ নার্সারিকে। অসংখ্য ধন্যবাদ রয়েছেন, একটু আমাদের মঞ্চে আসবেন।
সুরজ নার্সারি যে ওনার আছেন ওনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। সুরজ নার্সারি যিনি ওনার, ওনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। সুরজ নার্সারি যিনি ওনার আছেন ওনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। সুরজ নার্সারি যে ওনার।
এখানকার খেলাটা খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ এবছর চ্যাম্পিয়ন হয়েছি, সামনের বছরও চ্যাম্পিয়ন হবো।
অসংখ্য ধন্যবাদ জানাবো সুরজ নার্সারির ওনারকে। অসংখ্য ধন্যবাদ। দক্ষিণ 24 পরগনা পাথর প্রতিমা থেকে এসে প্রথম থেকে যিনি ফেসবুক ইউটিউবে লাইভ ছেড়েছে সেই Sundarban tiger power, অসংখ্য ধন্যবাদ জানাবো অনুভূতি ক্লাবের পক্ষ থেকে।